বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে অ্যাকাউন্টে আছে 9000 টাকার উপরে। তো টাকা দিয়ে আজকে বেট করব না, আজকে দেখি মাল্টি বানাবো। আজকে প্রতিদিন তো বেটই করি, আজকে খেলবো মাল্টি। অনেকদিন পরে আসলাম। কত ঘন্টা? 24 ঘন্টা দেওয়া বড় সড়ো একটা মাল্টি বানাবো, 1000 টাকা মতো বেট করবো। Inter Milan Bayern Munich. Inter Milan আগের খেলা জিতছিল, বায়ার্ন মিউনিখ হারছিল। এটা কার মাঠে খেলা? ইন্টার মিলানের মাঠে খেলা। মিলানে উইন হওয়ার চান্স বেশি, তো এটা না নিয়ে বোথ টিম টু স্কোর এটা নিলাম। তারপরে যে রিয়াল মাদ্রিদ আর আর্সেনাল, আমরা সবাই জানি যে আগের খেলায় আর্সেনাল জিতেছিল, রিয়াল মাদ্রিদ এক গোলও করতে পারি নাই। এবারে খেলা কোথায়? মাদ্রিদের সান্তিয়াগো বার্নাব্যুতে। আপনারা সবাই জানেন যারা খেলা টেলা দেখেন, সান্তিয়াগো বার্নাব্যু হচ্ছে ইউরোপের মরণ ফাঁদ যাকে বলা হয় আর কি। তো এখান থেকে আমরা কি নিব? উইন ওয়ান নিব, মানে সান্তিয়াগো বার্নাব্যুতে খেলা জেতার চান্স বেশি রিয়াল মাদ্রিদের। তারপর আছে প্রিমিয়ার লিগে চলে যাব। প্রিমিয়ার লিগ খেলা নিউক্যাস্টেল আর ক্রিস্টাল প্যালেসের খেলা। নিউক্যাস্টেল তো ভালোই খেলে, এটা বোথ টিম তো স্কোরে তো ইয়া কম, বোথ টিম তো স্কোরই নেই, দুটো টিমই গোল করবে। তারপর চলে যায় ব্রাজিল লিগে, সাও পাওলো আর ওইটা কি জানি না। এখান থেকে ওভার নিমু না আন্ডার নিমু? আন্ডারই নেই, আন্ডার 3 গোল আন্ডার নিলাম। তারপর আরেক খেলা নিচে, এটা দেখা যাক কীরকম। এই যে এটাকে মিরাসোল, এটার মাঠে খেলা, যেহেতু ওদের মাঠে খেলা এটা আন্ডারই নেই, এগুলা গোল হয় না বেশি। মাত্র 11 ওভার্স হয়েছে। আর আরও কিছু নিব। ফ্লুমিনাস ভালো একটা ক্লাব, সাও পাওলোতে খেলা। কোনটা নেওয়া যায়? ফ্লুমিনাস ডাবল চান্স নেই, নিলাম। আর কই ফ্লেমিঙ্গো উইন নিব। সান্তোসও ভাই উইনই নিব, সান্তোস উইন, কারণ ওইখানে আমার ফেভারিট প্লেয়ার নেইমার খেলে। আটটা দল হয়েছে, ওটস কত? ওটস 62 ওটস, মানে 500 ধরে দেব।
আর একটা যে ফ্রি থেকে প্রোমো কোড পাবেন ওটা দেখা দিই। এই যে টোটোতে চলে যাবেন, তারপরে এখানে টিপ দিয়ে এই যে ফ্রি টোটো এখানে টিপ দিবেন, এখানে এটা বানিয়ে নিন, ইচ্ছা মতো নিয়ে নেবেন। এই যে একটা আমি দিয়ে দিচ্ছি মস্কো, এটা ড্র নিলাম, win, Inter Milan, Bayern Munich, এটা ড্র নিব, Real Madrid, Arsenal, Real Madrid, Newcastle, Sao Paulo, এটা রেড বুলস, এটা ড্র, এটা ড্র, এটা উইন। তো আপনারা বলতে পারেন যে এটা কেন বানাইছি ফ্রিতে। এটা বানালে মনে করেন ফ্রি প্রোমো কোড পাবেন, প্রোমো কোড যদি উইন হতে পারেন তাহলে আপনি কিছু প্রোমো কোড দিবে, দেখাই দিই। এই যে প্রোমো, এই কোডটা পাবেন, এই যে আমার এখানে দেখেন 0, এই কোডটা পাওয়া যায় এখানে উইন হইলে। মনে করেন এই যে লাগাইছি, বেট করছি আমি, ওই বেটটা যদি উইন হই, কয়টা দল, 12টা দলের বেট করছি, 12টা থেকে যে 8টা উইন হয় তাহলে আমি উইন হব, মানে টাকাটা পেয়ে যাব। তো এটার জন্য আপনাকে করতে হবে, এটা কনফার্ম করতে হবে আগে। দেখেন আমি দেখাই দিই, এটা কনফার্ম হয় নাই, বেট ঠিকই হয়েছে। বেট হিস্টোরি, যে টোটো হিস্টোরিতে চলে গেলাম, এই যে লেখা আছে accept not confirm, accept not confirm. তো এটাকে কনফার্ম করা লাগবে। কনফার্ম করার জন্য যে কোনো একটা ম্যাচে চলে যাবেন, চ্যাম্পিয়ন্স লিগে চলে যাই। ম্যাচে গিয়ে 2 উর্সের উপর একটা বেট করতে হবে, মানে বেট করবেন যেটার উর্স থাকতে হবে 2-এর উপরে উর্স। তা আমি এখান থেকে বায়ার্ন মিউনিখ নিয়ে নিচ্ছি। বেট করবেন 2-এর উপরে উর্স থাকতে হবে, প্লাস আপনার 300 টাকার উপরে বেটটা থাকতে হবে। আমি 350 টাকা বেট করে নিচ্ছি। তিনশো দেখছেন যে আমি 350 টাকা বেট করে নিচ্ছি। এখন কিছুক্ষণ পরে 4-5 মিনিট পরে বা 1-2 মিনিট পরে এটা আপনার কনফার্ম হয়ে যাবে। তারপরে এখান থেকে যদি 12টা থেকে 8টা উইন হন তাহলে আপনি পেয়ে যাবেন 100 পয়েন্ট। ওই পয়েন্ট দিয়ে কিন্তু আবার ইয়া কিনতে পারবেন, প্রোমো কোড কিনতে পারবেন, যেটা দিয়ে ব্যাট করে টাকা ইনকাম করতে পারবেন। আর কি আছে আজকে? আজকে খেলা টেলা আইপিএল আছে, আইপিএলের একটা বানাই। দিল্লি আর রাজস্থান, দিল্লি আগের ম্যাচ হারছিল, এইবারে ম্যাচ জিততে পারে, কারণ দিল্লি ফর্ম আছে ভালো, কোনো ম্যাচে হারে নাই, মাত্র একটা হারিছে। মুম্বাই আর হায়দ্রাবাদ, মুম্বাই তো ভালোই খেলে, হায়দ্রাবাদ গত ম্যাচ জিতেছে আর সব ম্যাচ হারছে। হায়দ্রাবাদ এটা জিতবে, জিততে পারে। আরসিবি আর আছে পাঞ্জাব, দুটো টিমই ভালো খেলে, আরসিবি নিয়ে নিই। গুজরাট না, এটা নেওয়া যাবে না, 6 ওভার হয়েছে, কত টাকা, 160 টাকা বেট করে দেবো।
160.8, হ্যাঁ বেট করে দিলাম। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর হ্যাঁ, আমি কিন্তু একজন এজেন্ট, মাস্টার এজেন্ট। আমার কাছ থেকে আপনি এজেন্টও কিনতে পারবেন, চাইলে সাব এজেন্ট কিনতে পারবেন অথবা মাস্টার এজেন্টও নিতে পারবেন আমার কাছ থেকে খুব অল্প টাকা দিয়ে। ঠান্ডা লাগছে ভাই। WhatsApp নাম্বার দেওয়া আছে, টেলিগ্রাম আছে, আমার থেকে ডিপি উইথড্র নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আজকে বেশি কথা বললাম না।